এক সময় এক ঘন জঙ্গলের ভিতরে শিয়াল, খরগোশ আর কাঠবিড়ালি থাকত। তারা তিনজনেই ছোট থেকেই বন্ধু ছিল, কিন্তু স্বভাবে ছিল একেবারে আলাদা। শিয়াল ছিল চতুর, খরগোশ ছিল ভীতু কিন্তু দয়ালু, আর কাঠবিড়ালি ছিল চঞ্চল ও বুদ্ধিমান।
জঙ্গলের পাশে একটি ছোট নদী ছিল। সেই নদীর ধারে তিনজন মিলে একটি গাছতলায় প্রতিদিন বিকেলে বসে গল্প করত। কখনো ফল কুড়াত, কখনো লুকোচুরি খেলত। তাদের দিনগুলো বেশ আনন্দেই কাটত। কিন্তু একদিন এক ভয়ঙ্কর কথা ছড়িয়ে পড়ল জঙ্গলে। নতুন এক বাঘ এসেছে, সে খুবই হিংস্র আর খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর সমস্ত প্রাণীরা ভয়ে ছোটাছুটি করতে লাগল এদিক ওদিক।
এই খবর শুনে খরগোশের মুখ হল সাদা। সে কাঁপতে কাঁপতে বলল, আমি তো ছোট্ট প্রাণী, বাঘ আমাকে এক গিলে খাবে।
কাঠবিড়ালি মাথা চুলকে বলল, আমরা যদি একসাথে থাকি তবে কি বাঁচার উপায় হতে পারে না?
শিয়াল একটু হেসে বলল, ভয় পেও না বন্ধুরা, আমি একটা পরিকল্পনা করব। বাঘকে শায়েস্তা করতে হবে, সে আমাদের জঙ্গলের শান্তি নষ্ট করছে।
সেই রাতেই তারা তিনজন গাছতলার নিচে বসে পরিকল্পনা করতে লাগল।
শিয়াল বলল, আমাদের একটা ফাঁদ তৈরি করতে হবে, যাতে বাঘ এসে নিজেই ধরা পড়ে।
খরগোশ চোখ বড় বড় করে বলল, কিন্তু কিভাবে?
কাঠবিড়ালি লাফিয়ে উঠে বলল, আমরা একটা গর্ত খুঁড়ে ফেলি, তার ওপর পাতার ডাল দিয়ে ঢেকে রাখি, তারপর বাঘকে ওখানে নিয়ে আসি।
শিয়াল বলল, দারুণ! আর বাঘকে সেখানে আনার কাজটা আমি করব।
পরদিন সকাল থেকে খরগোশ আর কাঠবিড়ালি গর্ত খোঁড়া শুরু করল। খরগোশ নিজের পা দিয়ে মাটি খুঁড়তে লাগল, আর কাঠবিড়ালি গাছ থেকে শুকনো ডাল আর পাতা এনে গর্তের মুখ ঢেকে দিল। একদিকে কাজ চলতে থাকল, আর শিয়াল গেল বাঘের সন্ধানে।
বিকেলবেলা শিয়াল এসে বলল, আমি বাঘকে রাজি করিয়েছি। তাকে বলেছি জঙ্গলে এক বিশাল হরিণ আছে, তাকে খেতে হলে আমাকে অনুসরণ করতে হবে। ও বুঝতে পারেনি আমি ওকে ফাঁদে ফেলতে চাই।
সবকিছু ঠিকঠাক হলেই পরদিন দুপুরে শিয়াল বাঘটিকে নিয়ে এলো।
শিয়াল কিছু দূরে থেকে বলল, এই দিকে যাও, ওখানেই হরিণটা লুকিয়ে আছে।
বাঘ হাঁ করে দৌড়ে এলো, কিন্তু হঠাৎ তার পা স্লিপ পড়ে গেল। সে পড়ে গেল গর্তের মধ্যে। গর্তটি ছিল বেশ গভীর, সে আর উঠতে পারল না। বাঘ চিৎকার করে বলল, এই শিয়াল, তুমি আমাকে ফাঁকি দিলে! আমি তোমাদের ছেড়ে দেব না।
খরগোশ কাঁপতে কাঁপতে বলল, আমরা তোমাকে কিছু করিনি। তুমি আমাদের জঙ্গল দখল করতে এসেছ, তাই তোমাকে শাস্তি দিতে হয়েছে।
কাঠবিড়ালি বলল, তুমি যদি কথা দাও আর কখনো কাউকে কষ্ট দেবে না, তবে হয়তো আমরা তোমাকে ছেড়ে দিতে পারি।
বাঘ কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো কারো ক্ষতি করব না। আমি এখন বুঝেছি যে একতাই শক্তি।
তিনজন পরামর্শ করল, তারপর মিলে একটা লাঠির সিঁড়ি বানিয়ে গর্তে ফেলল। বাঘ ধীরে ধীরে উঠে এলো, মাথা নিচু করে বলল, তোমরা ছোট, কিন্তু একসাথে থাকলে অনেক শক্তিশালী। আমি ক্ষমা চাই। সেই দিনের পর থেকে বাঘ আর কারও ক্ষতি করেনি। সে তার জঙ্গলের এক কোণে শান্তভাবে থাকতে শুরু করল।
আর শিয়াল, খরগোশ আর কাঠবিড়ালি আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠল। আর তারা বুঝে গেল, ভয় পেলে চলবে না। বুদ্ধি, একতা আর সাহস থাকলে বড় কোনো শত্রুকেও হারানো যায়।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।